ওয়ামিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু। আল্লাহ কোরআনে বলছেন, আমি মানুষকে দুনিয়ার হায়াতে তিনটি জীবন, তিনটি কাল দেই, শিশু, যুবক, বৃদ্ধ। কিন্তু আমি সকলকে এই তিনটি অবস্থায় পূর্ণ পৌঁছাই না, তার আগেই আমি মৃত্যু দিয়ে ফেলি। আমার কাছে কিতাব আছে, তাফসির আছে। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই, হজরত ইবনুল জৌজি রহমতুল্লাহ আলাই, এরকম বড় বড় বুজুর্গানে দিন পূর্ববর্তী জামানার, ওনারা বলছেন, হে যুবক, তুমি লক্ষ্য রাখো যে এই গাছের থেকে ফুল বের হয়, যেমন আম গাছ, আম গাছের যেই মুকুল বের হয়, সেই মুকুল, সেই ফুল আম হয় যতগুলো, ঝরে যায় ফুল তার চাইতে বেশি। ছোট্ট ছোট্ট আম হয় যতগুলো, এরপরে বড় বড় আম হয় যতগুলো, ঝরে যায় বেশি। এরপরে পাকে যতগুলো, ঝরে যায় বেশি। শেষ পর্যন্ত পৌঁছায় কম, ঝরেই যায় বেশি, নাকি টিকে থাকে বেশি? আমের মুকুল দেখেন নাই কোনো সময়? ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি আম দেখেন নাই কোনো সময়? হযরত ইবনুল জৌজি রহমতুল্লাহ কিতাবের মধ্যে আছে, উনি বলছেন, হে যুবক, মনে রেখো, প্রত্যেক যুগে, প্রত্যেক সমাজে, প্রত্যেক বাড়িতে তুমি হিসাব করো যে কিশোর যুবক সমবয়সী যদি হয় যে পরিমাণ, তার সাথে আনুপাতিক হারে বৃদ্ধের সংখ্যা অনেক কম। মানে একটা বাড়িতে যদি এই মুহূর্তে নওজোয়ান চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, পঁচিশ বছরের ছেলে মেয়ে থাকে বিশ জন, তিরিশ জন, তাহলে আনুপাতিক হারে, মানে এটা ধারে এইটা চিন্তা করলে বৃদ্ধ মানুষ তো থাকার কথা কমপক্ষে বারো চোদ্দ জন, কিন্তু ওই বাড়িতে তিরিশ জন কিশোর যুবকের ছেলে মেয়ের মোকাবেলায় বুড়া চাচা, বুড়া দাদা আছে মাত্র দুইজন, একজন।